Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন 4:45 মতো বাজে, এখন ভোর ভোর উঠে পড়েছি। তো আজকে আর হাঁটতে যাওয়া হলো না, তো ছেলে যাবে মির্জাপুর বাঁকিপুর পড়তে, তো ওখান থেকে আবার যাবে কোন্নগর, তাই ওকে ভারী টিফিন তৈরি করে দিতে হবে। সেই কারণে একটু ভোর ভোর উঠে কাজকর্ম সেরে নিয়ে আর কি তারপর তো করবো টিফিনটা। তো সেই কারণে আর কি আজকে আর হাঁটতে গেলাম না। তো একে একে কাজকর্ম করে নিচ্ছি। তো রান্নাঘরটা মানে আগে ঘর বারান্দাগুলো, বড় ঘর বারান্দাগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপর রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপর উঠোনটা ঝাড় দিচ্ছি, এবার বাইরে ঝাড় দেবো, তারপরে কলতলা ধোবো, বাথরুম পরিষ্কার করব, তারপরে থালা বাসন মাজবো, এই সমস্ত কাজগুলো এক এক করে কমপ্লিট করব। তারপর গা ধুয়ে ফ্রেশ হয়ে মানে ঠাকুর বেদি ধোবো, তারপরে রান্নার দিকে যাব। এখন অনেক কাজই বাকি আছে, সবেমাত্র শুরু করেছি আর কি। তো ছেলে আবার ওই 6:30টার ট্রেন ধরবে, তো সেই কারণে আর কি একটু তাড়াহুড়োর মধ্যেই কাজকর্মগুলো সারতে হয়। আর যত যাই হোক না কেন আমি বাসি কাজকর্ম না সেরে গাটা না ধুয়ে ফ্রেশ না হয়ে কোনোদিন গ্যাস জ্বালাই না। এটাই তো সাধারণ গৃহস্থের নিয়ম, তাই না? তো সেই কারণে আর কি যত ভোরেই আমাকে উঠতে হোক, মানে যদি 5টার দিকেও রান্না চাপাতে হয় তাহলেও আমি ওই 4টে বা 3:30 নাগাদ উঠে পড়ি, উঠে তারপরে বাসি কাজকর্ম করে তবেই গ্যাস জ্বালিয়ে আর কি। এরকমটাই বোধহয় সবাই করে, তো আমিও এটাই করি আর কি, সেটাই বললাম তোমাদের। তো যাই হোক, একে একে কাজকর্মগুলো করে নিই। আর ওদিকে তোমাদের দাদাও হাঁটতে গিয়েছে, তো ও এখনও আসেনি, একটু দেরি আছে আর কি আসতে, কারণ এইমাত্র তো 5টা মতো বাজছে, আমি 4:45টার দিকে উঠেছি, তো এখন 5টা হবে আর কি। তো ও আসবে ওই 5:30টার দিকে ফেরে আর কি। তো ফিরে তারপরে চাটা তৈরি করবে, কারণ চা করবার দায়িত্ব হচ্ছে তোমাদের দাদার। তো ও চাটা তৈরি করলে তারপরে আবার ছেলেকে ডাকবে, তারপর ছেলে উঠবে, তারপরে ফ্রেশ হবে, খাবে, তারপরে আবার ট্রেন ধরবে। তো সেই কারণে আমিও চটপট করে কাজকর্মগুলো এদিকে মিটিয়ে নিয়ে তারপরে তো টিফিনটা তৈরি করে দেবো। আর আজকে টিফিনেও তৈরি করব রুটি আর আলু ভাজা আর লাড্ডু আছে, তো ওই দিয়ে দেবো আর কি। দেখি স্টেশনে বসে যদি খেতে পারে, কারণ ও যাবে মির্জাপুর বাঁকিপুর, মানে কড লাইনে হাওড়ার দিকে যাবে। তো ওদিক থেকে ফিরে আবার ব্যাকে কামারকুণ্ডু আসবে, কামারকুণ্ডু এসে আবার তারকেশ্বর লাইনে ট্রেন ধরে আর কি যাবে কোন্নগর। তো অনেকটাই জার্নি হয়ে যায়, তো কিছু করার নেই, যে ডেট ম্যাচ হওয়ার তো ব্যাপার আছে পড়তে যাওয়া, কারণ অতজন টিচারের কাছে পড়ে, 6জন টিচারের কাছে পড়ে, তো তার সঙ্গে তো ডেটটা ম্যাচ হতে হবে। তো সেই কারণে এইরকমভাবেই হয়ে যাচ্ছে শিডিউল টাইমটা আর কি। তো কিছু করার নেই, ওরও একটু কষ্ট হয়ে যায়, তো সেই কারণেই আর কি একটু ভারী টিফিন তৈরি করে দিই। তো স্টেশনে বা কোন্নগরে যে ম্যামের বাড়িতে, ওখানে গিয়েও খেয়ে নিতে পারবে, অসুবিধা কিছু নেই। আমি ম্যামকে বলেই দিয়েছি এর আগের দিন যে ম্যাম একটু দেখবেন ও খাওয়া হয় না, ও পড়তে যায়, তো পড়ে আবার আপনার কাছে চলে আসে। তো সেই কারণে আর কি উনি বলেছেন ঠিক আছে, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই, আমি দেখে নেব ব্যাপারটা। তো সেই কারণে আর কি, তো উনি খুবই ভালো মানুষ। তো যাই হোক, আমার ছেলে যে কজন টিচারের কাছে পড়ে, তো ছেলের মুখ থেকেও শুনি বা আমি নিজের চোখেও কিছু কিছু টিচারকে দেখেছি, তো ওনারা খুবই ভালো মানুষ আর কি। তো যাই হোক, এগুলো হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ থাকলে তবেই হয়। তো আমি চাইলেই তো আর ভালো মানুষকে পাবো না। তো যাই হোক, এদিকে ফ্রেশ হয়ে নিয়ে তো আবার ঠাকুরতলাটা একটু ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে তারপরে কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম ছাদে, একেবারে মেলে দিয়ে গিয়ে তারপরে টিফিনটা তৈরি করব আর কি। তো তোমাদের দাদাভাই ওদিকে বকাবকি করছে যে তুমি টাইমের মধ্যে করতে পারবে না, ছেলের দেরি হয়ে যাবে, কিন্তু কে শোনে কার কথা, আমি তাড়াহুড়ো করে আগে চলে আসলাম। আমার এই কাজটা যতক্ষণ না শেষ করব, মানে বাসি কাপড় জামাগুলো ধুয়ে যতক্ষণ না শুকনো দেব, ততক্ষণ যেন আমার শান্তি হয় না। বাসি কাপড় জামা যেন চোখের সামনে থাকলে একেবারেই অসহ্য লাগে। তো আমি তাও জলের মধ্যে ডুবিয়ে রেখে দিই বালতির জলে, তো বালতিটাও তো জোড়া হয়ে থাকে, তো সেই কারণে একেবারে ধুয়ে নিয়ে ছাদে মেলে দিলাম।
এই দেখো, গতকাল যে মার দিয়েছিলাম শাড়িগুলো সব এখানেই এখনও তোলাই হয়নি, কারণ কালকে বাবুর স্যার এসেছিলেন, তো ওনার সঙ্গে কথা বলতে গিয়ে গল্প করতে গিয়ে তো অনেকটাই সময় চলে গেল, তো সেই কারণে আর কি আর গুছানো হয়নি, আর ভালোও লাগছিল না। তো এইদিকে জামা কাপড় আছে, তো এখন সব থাক, ধীরে সুস্থে পরে মানে গিয়ে আর কি ইয়ে করবো, গুছাবো আর কি দুপুরের দিকে বা বিকেলের দিকে।
মোটামুটি কাজকর্ম কমপ্লিট হলো। তো এবার যেতে হবে ছেলের টিফিন তৈরি করব, কারণ ও বলরাম মির্জাপুর বাঁকিপুরে পড়তে যাবে, তার সঙ্গে ওখান থেকে আবার কোন্নগর যাবে। তো সেই কারণে না ওর জন্য টিফিন তৈরি করে দিতে হবে। আর এই ছেলের এই টিফিন তৈরির চক্করে আমার আর হাঁটতে যাওয়া হচ্ছে না, কারণ ভোরবেলা যদি হাঁটতে যাই তাহলে আবার কখন এসে কাজকর্ম করব, কখন এসে খাবার দাবার করবো। এখন অলরেডি 6টা বেজে গিয়েছে। তো চলো ঝটপট করে এবার টিফিনটা তৈরি করে নেবো, 6:30টায় বেরোবে।
তো ছেলেকে তো রুটি আলু ভাজা করে ওকে ওর মতো করে বের করে দিয়েছি, ও অলরেডি চলে গিয়েছে। তো এবার আমি একটু ধীরে সুস্থে আমার কাজকর্মটা করছি আর কি। তো তোমাদের দাদা ভাইয়েরও আবদার হলো যে আজকে রুটি টিফিন নিয়ে যাবে, তো সেই কারণে আমি আবার একটু বেশি করেই আটা মেখেছিলাম। তো এবার রুটিগুলো করে নিই, কারণ একেবারে রুটিগুলো করছি যেখানে একেবারে করে নিয়ে তারপরে আর কি রান্নাবান্না করব। তো এখনও চাও খাওয়া হয়নি, তো আগে রুটিগুলো করে নিই। ভাবছি একটা রুটি গরম গরম চা দিয়ে খাবো, গরম রুটি বেশ চা দিয়ে খেতে ভালোই লাগে। বাসি রুটি তো প্রায় দিনই খাওয়া হয়, রোজ দিনই ধরতে গেলে খাওয়া হয়, কিন্তু গরম রুটি তো আর চা দিয়ে খাওয়া হয় না। তো সেই কারণে গরম রুটি একটা চা দিয়ে খাবো এই মন্তব্য করেই আর কি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। তো ওদিকে তোমাদের দাদার চা তৈরি করা তো হয়েই গেছে, ও আবার ফ্লাস্কে রেখে দিয়েছিল। বললাম যে চাটা ঢালো ঝটপট করে, তারপর আমি যাচ্ছি আর কি। আর চা যতক্ষণ না খাবো না, এনার্জি ড্রিঙ্ক তো চা, তো চা যতক্ষণ না খাবো একেবারেই যেন মনে হয় না কাজকর্মে মন লাগে। চাটা খাওয়ার পর যেন মনে হয় এবার একটু মানে জোর পেলাম আর কি, এনার্জিটা লাগলো আর কি। তো এই হচ্ছে কথা। তো চলো রুটিগুলো তৈরি হয়ে গেল, এবার নিয়ে চলে যাই আমার জন্য একটা আর তোমাদের দাদার জন্য একটা। তো দেখো দুজনে দুটো রুটি নিয়ে চলে এসেছি, আবার একটা কেক ছিল সেটাকেও দুজনে অর্ধেক করে নিয়েছি, আর বিস্কুট তো এই লাড্ডুর প্যাকেটটার মধ্যে নিয়ে নিয়েছি আর কি। আর এদিকে চা খেয়ে টিফিনটা তোমাদের দাদাকে ভরে দিচ্ছি, কারণ রুটিগুলো গরম আছে আর এটা হট টিফিন ক্যারিয়ার, তো রুটিগুলো গরমই থাকবে। তো সেই কারণে আর কি চটপট করে ওকে রুটিগুলো টিফিনের মধ্যে ভরে দিলাম। তারপর তরকারি টরকারি হলে তখন দেবো, আগে রুটিগুলো ভরে অন্তত রেখে দিই, তারপর তরকারি পরে দেওয়া হবে। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিচ্ছি, কারণ ভাতটা বসিয়ে দিয়ে আনাজ সবজি কাটবো, ভাতটাও এদিকে হতে থাকবে আর আমার ওদিকে আনাজ সবজিও কাটা হয়ে যাবে। আর তোমাদের দাদা যেহেতু ট্রেনে যাচ্ছে একটু তাড়াহুড়ো তো আছেই, কারণ 9টার ট্রেন ধরবে ও, বুঝতেই পারছো অনেকটাই তাড়াহুড়োর মধ্যে। তো সকালবেলাটা একেবারে সময় পাওয়া যায় না, একটুও যে মানে তোমাদের সামনে মানে কথা বলবো সেরকম সময়টা একেবারেই সকালবেলা পাওয়া যায় না, কারণ ট্রেন ধরানোর ব্যাপার আছে, তো সময়ের মধ্যে করতে হবে। তো ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা ওদিকে হতে থাক, আর এদিকে ফ্রিজ থেকে আনাজ সবজি বার করে নিই। তো বিশেষ কিছুই রান্না বান্না করবো না, একে তো অতিরিক্ত গরম, কিছুই খেতে সেরকমভাবে ভালো লাগছে না, তার উপরে ওই ঝিঙে আছে, একটু কুমড়ো আছে, তো এইগুলো দিয়েই একটা সবজি বানাবো আর কি, আর ডাল করব। আর দেশি মুরগির ডিম আনা ছিল ফ্রিজের মধ্যে, তো ওগুলো বেশি দিন তো থাকবে না, নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আর কি দেশি মুরগির ডিমের ঝাল করব, এই রকমই প্ল্যান করলাম আর কি। তো দেশি মুরগির ডিমের ঝোলের আগে খাওয়া হয়েছিল, তো তোমাদের দাদা বললো যে দেশি মুরগি তাহলে আজকে ডিমের ঝালই করো, তো সেই কারণে ঝালটাই করছি আর কি। আর পেঁপেটা ভাতে দিয়ে দিই, তোমাদের দাদা পেঁপে ভাতেটা খায়, তো সেই কারণে ওর জন্য পেঁপে ভাতেটা দিই। তো এবার আনাজ সবজিগুলো কেটে নিই টুকটুক করে বসে বসে, ওদিকে ভাতটা হতে থাক আর এদিকে আনাজ সবজিগুলো কেটে নিই।
তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তো চলো তোমাদের দাদাকে এখন চাটনিটা দিয়ে দিই, ওকে খেতে দিয়ে দিয়েছি অলরেডি, ও খাওয়া দাওয়া করছে, ওই তো খেতে বসে পড়েছে। সকালবেলাটা প্রচুর তাড়াহুড়োর মধ্যে যায়। তো চলো খাওয়া দাওয়াও করুক, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি রান্নাবান্না হলো। তো এখানে তো আছে ভাত, তো ভাতটা এবার ডেস্কির মধ্যে বেড়ে রেখে দেবো, কারণ হাঁড়িতে ভাতগুলো থাকলে না কীরকম যেন হয়ে যায়, আর এই অতিরিক্ত গরম তো একটা ভ্যাপসা টাইপের, তো গরম না হলেও আমি বেড়েই রেখে দিই। আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত, তো এখনও তোমাদের দাদাকে টিফিনে দেবো তরকারিটা। আর এখানে আছে মুসুরির ডাল।
এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে তো ডিমের ঝাল। তো এই আজকের রান্নাবান্নার আইটেম হয়েছে। তো চলো ওকে এবার চটপট করে তরকারিটা টিফিনের মধ্যে দিয়ে দিই।
আর ওদিকে তোমাদের দাদাও বেরিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তো রেডি হতে থাক, আর আমিও এদিকে খেয়ে নিই। ফলগুলি আজকে খাবো, কারণ কালকে মাস্টারমশাই এসেছিলেন, ওনার জন্য কেটেছিলাম আর কি। তো উনি দু এক মুঠো শুধুমাত্র নিয়েছিলেন, বাদ বাকি সবই থেকে গিয়েছিলো। তো কালকে রাত্রে আর খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে এবার এটা খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে এই তো ধোয়া মাজা সমস্ত কমপ্লিট করে নিয়েছি। মাজা ধোয়ার পর্বটা একেবারে মিটে গেছে, ওদিকে আর কোনো চাপ নেই। এবার ভাবছি এই বড় ঘরগুলো মুছে নেব, নিয়ে আজকে এই রান্নাঘরটা একটু ঝাড়াঝাড়ি করবো, কারণ রান্নাঘরটা ভীষণ পরিমাণে ঝুল হয়েছে। তো সেই কারণে আর কি রান্নাঘরটা একটু ঝাড়াঝাড়ি করব। তো আগে বড় ঘরটা মুছে নিয়ে সমস্ত স্লাইডিং টাইডিং এঁটে দিতে হবে, প্রচুর কালি ঝুলি তো রান্নাঘরে। তো এঁটে দিয়ে তার খাবার দাবারগুলোও সব টেবিলে রেখে দেবো, মিটকেসের মধ্যে আছে রান্নাঘরে, তো সেগুলোও সব টেবিলে রেখে তারপর আর কি এদিকটা ঝাড়াঝাড়ি করব। কারণ এদিকটায় লাগলে আমাকে আর মানে বড় ঘরে ঢুকতেই পারবো না, একেবারে স্নান করে তবে আমাকে উঠতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আগে চটপট করে রান্নাঘরটা এই বড় ঘরগুলো আগে ঝাঁট দিয়ে মোছামুছিটা করে নিই। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো সমস্ত ঘর বারান্দা সব মোছামুছি করা হয়ে গেছে, এদিকেও সব মোছামুছি হয়ে গেছে, সিঁড়ির নিচে টিচে সমস্ত মুছে নিয়েছি। আর এদিকে দেখো রান্নাঘর খালি করে সমস্ত সব এখানে নিয়ে চলেও এসেছি, কারণ প্রচুর পরিমাণে ধুলো আর তেল চিটে, সব থেকে বড় কথা হচ্ছে তেল চিটে নোংরা, তো রান্নাঘরে সবসময় গ্যাস জলে রান্না হয়। আর এই পর্দাটা গাড়িটায় ঢাকা দিয়ে দিলাম, কারণ গাড়িটা না হলে ধুলোয় ভর্তি হয়ে যাবে। আর এদিকে রান্নাঘর একেবারেই খালি করে নিয়েছি। তো চলো ঝটপট করে ঝেড়ে নিই। আর এখানে একেবারেই ক্যামেরা বসিয়ে কিছু করাই যাবে না, ফোন বসিয়ে, কারণ ফোন একদম আমার নষ্ট হয়ে যাবে, যাচ্ছে তাই অবস্থা রান্নাঘরে। তো চলো চটপট করে আগে ঝাড়াঝাড়িটা করে নিই।
অবশেষে সমস্ত কাজকর্ম আমিও মেটালাম, আর ছেলেও আসলো 2:30টার দিকে। তো সমস্ত কিছু কাজকর্মের পর এই তো পুজো টুজো করে তারপরে এই তো ভাত খেতে বসলাম আমি আর ছেলে।
Good evening. তো এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে আর কি, 8:30 মতো বাজে, তাও ইভিনিংই বললাম, কারণ সন্ধ্যা থেকে তোমাদের সামনে আর আসতে পারিনি। প্রচুর কাজের চাপও ছিল, একটার পর একটা কাজকর্ম হয়েই যাচ্ছে। মানে সন্ধ্যা দেওয়ার পর থেকে সব ওই রান্নাঘর ঝাড়াঝাড়ি করেছিলাম, সব জিনিসপত্রগুলো আর কি সব নামিয়েছিলাম, সেগুলো সব গুছিয়ে সব তুললাম, তারপর থালা বাসন গুছালাম, পাম্প চালিয়ে জল ভরলাম, মানে একটার পর একটা হয়েই যাচ্ছে। তারপর তোমাদের দাদা বাড়িতে আসলো, তো ও এসে বললো যে একটু বেলের ঘোল বানাতে, তো একটু বেলের ঘোল বানালাম, তারপরে ফল টল ছিল সব কেটে দিলাম। তো ওই সমস্ত খেলো, ও খেলো, ছেলেও খেলো। তো খেয়ে বলে আমরা রাত্রে কিছু খাবো না। আর সব থেকে বড় কথা কী বলতো, এই মানে গরমের মধ্যে না মানে শুধুমাত্র এই জল, মানে জল খাওয়া হচ্ছে, বারে বারে জল খেয়ে খেয়ে পুরো একদম পেট ভর্তি হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে না
আর রাতের খাবার দাবার মানে কারুর আর খাওয়ার কোনো মানে ইচ্ছা নেই আর কি। তো আমি তো শুধুমাত্র জলই খাচ্ছি, আমি আবার একটুখানি অল্প করেই ফল খেলাম, খেয়ে আমি জল খেলাম, আমি আর কিছুই খাবো না। তো ওরাও তো বলছে আর কিছুই খাবে না, তো রাত্রে আর খাবার দাবার তৈরি কিছুই করবো না, কারণ খাবে না যেহেতু তৈরি করে তো লাভ নেই। এখনও সকালে দুটো তিনটে রুটি পড়ে আছে, তো সেগুলো আর আজকে আর ও ইয়ে হবে না, খাওয়া হবে না। তো দেখা যাক কালকে কি হয়, সকালে যদি ভালো থাকে খাওয়া হবে, আর না হলে ফেলেই দিতে হবে, কিছু করার নেই, কারণ গরমে না খাওয়ার কোনো টেন্ডেন্সি নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এই দেখো খাটে আছে সেই মার দেওয়া শাড়িগুলো গুছানো হয়নি, তো মার দেওয়া শাড়িগুলো গুছাবো, আর তার সঙ্গে আছে জামা কাপড়, তো ওগুলোও এখন গুছাবো। তো এই কাজটা করে নিলে মোটামুটি রাতের কাজ কমপ্লিট হবে আর কি। তো সমস্ত কাজই হয়ে গিয়েছে, আর কোনো কাজ বাকি নেই। তো চলো এবার শুধুমাত্র এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিলেই মোটামুটি কাজ কমপ্লিট।
আর এই সমস্ত ছাপা শাড়িগুলো পরে আমি বিকেলের দিকে হাঁটতে যাই। তো সকালের দিকে হাঁটতে গেলে চুড়িদার পরে যাই, কিন্তু বিকেলের দিকে হাঁটতে গেলে শাড়ি পরেই যাই, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজন থাকে, তো পাড়ারই লোকজন। তো যাই হোক, এই শাড়িগুলো ভীষণ নরম হয়ে গিয়েছিল, তো সেই কারণে আর কি একটু মাড় দিয়ে দিলাম। একটু মাড় দিলে মানে পরে আর কি বাইরে বেরোতে আর কোনো সমস্যা হয় না। আর এই মাড় দেওয়া শাড়ি আর একজন ধরলে খুব ভালো হয়, কিন্তু ছেলে ওপরে পড়াশোনা করছে, আবার তোমাদের দাদা ভাই আর কি ওপরে গিয়ে একটু ওর কাছেই বসলো। তো সেই কারণে ওদেরকে আর তো ডাকতে পারবোই না আমি, কারণ ওপর থেকে নিচে নেমে সেই গরমের মধ্যে আমার শাড়ি ধরার জন্য ওরা আসবেও না, আর বলাটাই আমার বেকার হবে। তো চলো আমি একা একাই গুছিয়ে নিই। তো পর্বটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। আজকের মতো আসছি, টাটা।